আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপুদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসলাম। সেমি মসলিন শাড়ি, সাথে ব্লাউজের পিস দেওয়া থাকবে। মৃদু আলো, হালকা বাতাস আর একটুখানি এলিগেন্ট, তাতেই যেন পুরো সাজটা পূর্ণ হয় নতুন সেমি মসলিন শাড়ি দিয়ে। নরম কাপড় আর নিখুঁত কাজের ছোঁয়ায় এনে দেবে রাজকীয় সৌন্দর্য আর অনন্য আরাম। যে কোনো অনুষ্ঠানে আপনার উপস্থিতি হবে সবার চোখে বিশেষ আকর্ষণ। উন্নত মানের সেমি মসলিন শাড়ি, এমব্রয়ডারির সাথে ডলারে কাজ করা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার কালার এবং ডিজাইন, সাথে ব্লাউজের পিস দেওয়া হবে। শাড়ি মাপে 12 হাত প্লাস, 12 হাতের বেশি, আধুনিক ও মানসম্মত ডিজাইন, আরামদায়ক কাপড়ের নিশ্চয়তা, premium stylish collection, qualityful product, প্রতিটি প্রোডাক্টের সেরা মানের প্রতিশ্রুতি। কোয়ালিটির সাথে সমঝোতা নয়, আসল পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1400 টাকা করে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা। সো ভিউয়ার্স, যে কালারটাই নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।